করেন নামাজ পড়ে না মনে করেন এই লোকের বিরুদ্ধে আপনাদের বগুড়া সদর থানার মধ্যে হয়েছে মামলা একটা মামলা হওয়ার পরে পরের দিন বেলা পরের দিন রাতের তিনটার দিকে পুলিশের গাড়ি বের হওয়ার পরে এরুলিয়া বাজারের মধ্যে ঢোকার পরে চকপাড়া গ্রামের মধ্যে আসতেছে ওই এরুলিয়া বাজারের মধ্যে থেকে একজন ফোন করেছে টেলিফোনে যে গ্রামের মধ্যে কিন্তু পুলিশের গাড়ি ঢুকেছে ওই যে সেই লোকটা লোকের বিরুদ্ধে মামলা আছে ওই লোকটা ফজরের আজান শোনার পরে মসজিদে যায় না অথচ যে সময় শুনেছে পুলিশের গাড়ি ঢুকেছে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই বগুড়ার মুসলমানা এই লোকটা ঘরের মধ্যে শুয়ে থেকে ঘুম পারবে নাকি দৌড় মারবে আরো বলেন এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বদন্ত দেখি হে বগুড়ার মুসলমান যেই মানুষটা ফজরের আজান শোনার পরে মসজিদের মধ্যে যায় না ফজরের নামাজ পড়ে না অথচ পুলিশের কথা শোনার পরে বাড়ির মধ্যে থেকে প্রয়োজনে লঙ্গি খুলে তুইয়া জীবন বাঁচানোর জন্য দৌড়ে পালিয়ে যায় এই লোকটা আল্লাহকে বেশি ভয় করে নাকি পুলিশকে বেশি ভয় করে এ কথা বল না কা তাহলে এইরকম ভয় দিয়ে কি মূত্তাকে হওয়া যাবে আল্লাহ বলে মত্তা করলি ভয় কর ভয় করার মতো সাধারণ ভয় করলে হবে না প্রকৃত ইমানদার যারা হবে দেবে ঝুলবে কাছে না এইরকম ভয় করার দরকার আছে না নাই কিন্তু এইরকম ভয় কি আমরা করি আমার বন্ধুকর মুসলমান ভাইরা গভীর মনোযোগ আল্লার ভয় আমাদের করি যার নেই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক নেই এই যে রমজান মাস আমাদের মধ্যে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখার দরকার আছে না নাই আর কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখে তাদের সম্মানকে বৃদ্ধি করে কোরানের পক্ষে থাকলে সম্মান দান করে তার বাস্তব প্রমাণ গতকালকে আপনারা দেখেছেন বাংলাদেশের মধ্য থেকে এমন একজন ব্যক্তি বিদায়নে চলে গেল সেই পি এইসপি কোরআনের আলোর চেয়ারম্যান সম্মানিত চেয়ারম্যান যার নাম মৌলানা শেখ আবু বাংলাদেশের ভেতরে কোরআনের পক্ষে থাকার পরে তিনি চলে গেছে তার মৃত্যুর পরে পৃথিবীর বাংলা তামাভাষী মানুষেরা তার জন্য চোখের পানি ফেলে দোয়া করতেছে বলেন আল্লাহ আকবর তার কারণ কি তাকে সম্মান করার কারণ কি এই যে শেখুক শাহ কবি উৎসুক একে মানুষ ভক্তি করার কারণ হলো এই ব্যক্তির ইসলামের ক্ষেত্রে কি অবদান রেখেছে মানুষের জানা দরকার এই বিউসুক এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের সর্বপ্রথম স্যাটেলাইট টেলিভিশনগুলোর হাফেজদেরকে ধরে এনে ভেতরে সর্বপ্রথমের মাধ্যমে তাম পৃথিবীর ঘরে ঘরে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছেন বলেন আল্লাহ যিনি স্যাটেলাইট টেলিভিশনের মধ্যে হাফেজদেরকে ধরে এনে কোরআন তিলের মাধ্যমে কোরআনের আলোকে ছড়িয়ে দিয়েছেন এই জায়গার মধ্যেই শেষ নয় প্রত্যেকটা পিতা মাতাকে সন্তানকে হাফেজ করার জন্য উৎসাহ দিয়েছেন এই জায়গার মধ্যই শেষ নয় এই বাংলার জমিনে হাফেজদেরকে তাম পৃথিবীতে প্রচার করে দিয়ে তিনি হাফেজদের সম্মানকে উজ্জ্বল করেছে বলেন আল্লাহ আকবর আজকে ওই মানুষকে বিদায় চলে গেল কোরআনের সম্মান করে সারা জীবন কাটিয়ে দিয়েছে আল্লাহ কোরআনের সম্মানে রমজান মাসেই তার বিদায় করল আলহামদুলিল্লাহ বলেন আর রমজান মাসে যেই লোকটা বিদায়ী হয়ে চলে যায় এই সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান রমজান মাসে বিদায় নেওয়া কেমন সৌভাগ্যবান রসুল বলেছেন আবুদৌ শরীফের হাদিসের ভেতরে রমজান মাসের মধ্যে যে বিদায় নিয়ে চলে যায় রমজানের অজিরা করে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায় দেয় এটা হলো জান্নাতি মৃত্যুর আলামত সোমান বলেন আমরা দোয়া করি শেখ আবু ইসুফের জন্য আল্লাহ তালা যেন তার সারা জীবনের ভালো আমুল কবুল করে বলেন আমিন আল্লাহ যেন তার নামকে জান্নাতের খাতায় লিখে নেই বলেন আমিন আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেয় সকলে বলেন আমিন তাহলে কোরআনের পক্ষে থাকলে সম্মান আর কোরআনের বিরুদ্ধে গেলে কি সম্মান থাকে একই দিনে মরে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জিয়া রহমান এই শয়তান বলেছিল যে আসসালামু আলাইকুম আর খোদা হাফেজ আল্লাহ হাফেজ তো বলা হলো জংগিবাদের ট্রেনিং দাও নাউযুবিল্লাহ বলবন না আসসালামু আলাইকুম কে বলেছ জংগিবাদের ট্রেনিং এ বিদায় নেছলে কাছে আমি বলতে চাই এই ভাগপাড়ের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না এ কথা বল না কে বিসমিল্লাহর বিরুদ্ধে যে বলে ইসলামের বিরুদ্ধে যে বলে তার জানাজাকে হুজুরেরা হতে পারে আমরাও বগুড়া শুধু নয় বাংলাদেশের ঢাকা শহরের হুজুরের একজন হয়ে গেছি ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াবে এদের জানাজা কোন হুজুরের দ্বারা হবে না আর আমরা যদি একদল হই ওরা কিছু করতে পারবে পারবে না তার বাস্তব প্রমাণ গত চার বছর আগে বাংলাদেশের একজন সব্যসাচী কবি শামসুর রহমান এই শয়তান মরার আগে বলেছিল যে ফজরের যখন আজান দেয় মনে হয় ব্যবসা তার খরিদ্দারকে ডাকতেছে বলেন নাউজুবিল্লা এ মরে যাওয়ার পরে আমরা ঢাকা শহরে সবাই একদল হয়েছি এর জানাজা কেউ পড়বো না পুরীর যে এটাকে বড় মসজিদের ইমাম আগে বলে চলে গেছে কিন্তু মসজিদ আছে জোর করে ধরে নিচ্ছে নামাজ পড়ানোর জন্য মসজিদ নামাজও পড়াইছে নামাজ পড়ার পরে জিজ্ঞেস করলাম ভাই তুমি নামাজ পড়াই কেন মসজিদ বলতে যে টেনশন করো না এসব পায়খানা করে ওজু করিনি দোয়াও করিনি ভিনে ওজুতে ভিনে দোয়াতে মার দিছি তার কারণ হলো ওস্তাদের মার এ জোরে পান ওস্তাদের মার তোমরা সারা জীবন হুজুরদেরকে জেলে বন্দি করবা আলেমদের ঘর মটকে দেবা বিসমিল্লাহকে জঙ্গিবাদের চর্চা বলবা আর তোমরা মরার পরে আমরা জানাজা পড়ে জান্নাত ঢুকে দেব ওই ধান্দা বাদ দাও জোর করে নিয়ে যাবে নামাজ পড়ানোর জন্য আল্লাহ আকবার বলে চুপ করে থাকবো কোন দোয়া করব না ফাটা বাটাম এ কথা কোন কোন ইসলাম বিদ্বেষীর দ্বারা আলেম মোলামা তাদের জানাজা পড়বে তাহলে চিৎকার করে বলেন ভাই করতে হবে কাকে আরো জোরে বলেন এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ সময় যেহেতু কম বেশিক্ষণ আপনাদেরকে ব্যাখ্যা দিতে পারবো না তবে মূল কথাটা বলার পর আপনাদের মধ্য থেকে বিধানে চলে যাবো আল্লাহর ভয় কাকে বলে অর্ধপৃথিবীর খলিফা আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন যখন অর্ধপৃথিবীর খলিফা হয়ে গেলেন এই রকম একজন নাম জানা মানুষ ঘর থেকে বের হওয়ার পর গভীর অযনিত ঘর থেকে বের হওয়ার পরে তার দেশের মধ্য রাজ্যের মধ্য গ্রামের মধ্য ঘুরে ঘুরে বেড়ায় গরীব দুঃখীদের খবর নেওয়ার জন্য এই রকম মারফাত ঘুরতে ঘুরতে লক্ষ্য করে দেখতে পারে একটা ঘরের মধ্যে থাকে দুইজন জন মহিলার কণ্ঠ সাউন্ড পাওয়া যায় হলো আর একটা হলো যুবতী মেয়ে এই বৃদ্ধ মহিলাটা যুবতী মেয়েটিকে ডাকতে বলে মারে প্রতিদিন দুধ দহন করার পরে বালতিটা ভরে যায় আজকে কি দুধের বালতিটা ভরেছে নাকি মেয়ে ডাকতে বলে মা প্রতিদিন দুধে আজকে তো দুধের বালতি ভরে না এখন আমি কি করব আপনার কাছে জানতে যাই মাnabla বলে মিয়ে রে দুধের বালতি যদি না ভরে তাহলে তো বাজারে বিক্রি করতে গেলে দাম কম হবে দুধের বালতিটা ভর্তি হবে এখন তোমাদের কাছে যেই কথা বলি মনোযোগ দিয়ে শুনে না ওরে মিয়ে ওই দুধটা বিক্রি করার আগে ওই বালতির দুধের ভেতরে তুমি কিছু পানি ঢকাইয়া দাও জুরকন সুবহানাল্লাহ কি এ জোরে কোন নাউজুবিল্লাহ আচ্ছা বলেন তো দুধের মধ্যে পানি ঢুকলে দুধ আসল থাকে না নকল হয় আরো জোরে বলেন এই রকম নকল ব্যবসায়ী বাংলাদেশে আছে না নাই বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় নকল ব্যবসায়ী হলো তরমুজের ব্যবসায়ী এ কথা বল না কা এরা তরমুজ কেনে পিস ভাও আর বিক্রি করে কেজি ভাও কি বগুড়ার কি খবর কথা কোন ঠিক কিনা আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই এই পৃথিবীতে সর্বপ্রথম কিন্তু তরমুজের ব্যবসা করতে ফিরাউন এ কথা বল না ইতিহাস ভুলে গেলে চলবে না এই ফিরাউনকে যখন তার মালিক তরমুজ বিক্রি করতে দিত ও কিন্তু পিস ভাও আর বিক্রি করতো কেজি ভাও আজকে বাংলাদেশের একই অবস্থা যেই তরমুজ একশো টাকা পিস কেনে আটশো টাকা হাজার টাকা পিস বিক্রি করে আরো ধরে বলেন আমি তরমুজ ব্যবসায়ীদেরকে বলতে চাই আমাদের সঙ্গে আপনাদের তুলনা করলাম মন খারাপ করবেন না আল্লাহর কোরআন বলেছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে সুদকে করেছে হারাম আল্লাহর কোরআন রসুল বলেছে যারা হালাল পথে ব্যবসা করে তারা আমার সঙ্গে জান্নাতে থাকবে কিন্তু যারা ব্যবসার মধ্যে নেমে কায়দা করে জনগণের ওপরে জুলুম করে কেনে পিস ভাও গাছে কেজি ভাও দশ টাকা বিশ টাকা কেজি তোর মুসকিনে আশি টাকা কেজি লাগে দেয় চিন্তা করে দেখো এ ব্যবসায়ীকেরা ফিরাউনের সঙ্গে তোমাদের হাসর নাসর হবে মানুষের কি এক বিপদে ভাই মন্ত্রী বলছে তোমরা কি করো খেজুর বাদে ভরি খাও খেজুর বাদে পিয়ারা খাও ওটা তাও জনগণ শুনেনি অনেকে শুনেছে এ খেজুর আটশো টাকা কেজি খাবো না পানি দিয়ে ইফতার করব। কিন্তু মানুষের মনে বড় কষ্ট সারাদিন রোজা থেকে একটু তরমুজ খেতে মন চায় চাই কি চায় না এখন তরমুজের যেই দাম খাওয়া তো দূরের কথা শুনতে গেলেও মনে হয় দশ টাকা কেজি ওদেরকে দিতে হবে কথা কন না কে এই জন্য তরমুজ ব্যবসায়ীদেরকে বলবো ভালো করে ব্যবসা করেন জনগণের উপরে জুলুম করেন না আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আর ফিরাউনের সঙ্গে হাসর নাসর হলে জান্নাত না জাহান্নাম তাহলে চিৎকার করে বলেন কোরআনের পক্ষে থাকার দরকার আছে না নাই কোরআনের হক কথা বলার দরকার আছে না নাই